হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব আগামী 24 ঘন্টায় তোমাদের কি জেনে নেওয়া জরুরি বা কি ঘটতে পারে, কি এক্সপেক্ট করা যায়। চলো দেখে নেব আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সের জীবনে কি কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি। Thank you. আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সদের জীবনে কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি, কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি। Thank you. কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি আগামী 24 ঘন্টায়, আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সদের জীবনে কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি। আচ্ছা, পার্সপেক্টিভ, ওকে, thank you. আগামী 24 ঘন্টায় কি ঘটতে পারে আমার ভিউয়ার্সদের জীবনে, কি ঘটতে পারে? Confusion, thank you, thank you. আমার ভিউয়ার্সদের জীবনে আগামী 24 ঘন্টায় কি ঘটতে পারে? Beauty, charm, kind hearted, thank you, thank you. Mask, thank you. আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে, কি ঘটতে পারে প্লিজ দেখাও ইউনিভার্স, অ্যাঞ্জেল। কনফ্লিক্ট, ওকে। আগামী 24 ঘন্টা trapped, past life, thank you, thank you universe, thank you angel, thank you, thank you. এটা আসতে চাইছে, ওকে, thank you, thank you. আগামী 24 ঘন্টা, আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি, কি জেনে নেওয়া জরুরি। পরপর করে একটা কার্ড এসছে, কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি? কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি? Finally closure, long journey, okay. আমি প্রত্যেকটা কার্ডকে না, মানে প্রত্যেকটা না হলেও পার্সপেক্টিভ, এখানে পার্সপেক্টিভ দৃষ্টিভঙ্গি কেন এসছে? Please clarify perspective, please clarify perspective, thank you. আচ্ছা, confusion, please clarify confusion. কি নিয়ে confusion? Please clarify, thank you, thank you, thank you. Confusion, confusion, please clarify confusion, please clarify confusion, please clarify confusion. আচ্ছা, এখানে কনফিউশন, এখানেও seven of cups. Please clarify seven of cups, please clarify seven of cups. দুটো কার্ড চলে এলো। Thank you, thank you. Please clarify mask, please clarify mask, please clarify mask. Please clarify finally closure, finally closure. Please clarify finally closure. Trapped, please clarify trapped. আচ্ছা, conflict, please clarify conflict, please clarify conflict.
আচ্ছা দেখো বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে কি জেনে নেওয়া জরুরি? আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা প্রথমত তো বলবো তোমরা নিজেদের কেয়ার করতে চলেছ, নিজেদের স্কিন কেয়ার, হেয়ার, নিজেদের কেয়ার করতে চলেছ, নিজেকে অনেক সুন্দর করতে চলেছ। আজকের হয়তো কারোর পার্লারে যাওয়ার কথা আছে, সেটা হতে পারে যে কেউ ঠিক করে রেখেছো আজকে পার্লারে যাবে, বা নিজের একটু স্কিন কেয়ার বা কিছু তো করবে, কোনো ট্রিটমেন্ট করবে, কেয়ার করবে শরীরে। আচ্ছা, আজ আগামী 24 ঘন্টার মধ্যে তোমাকে অনেক সুন্দর লাগতে চলেছে বন্ধুরা, এমনিই তোমরা খুব সুন্দর। তো এখানে বিউটি, আমি এই মিষ্টি কার্ডটা দিয়েই রিডিংটা শুরু করছি। আগামী 24 ঘন্টার মধ্যে কারোর মনে এটা মনে হতে পারে যে তুমি খুব সুন্দর, এবং সেটা এই বাইরের রূপ নয়। আমাদের বাইরের যে এই রূপ যেটা ঈশ্বর দিয়েছেন, সেটা একদিন এই চামড়া, এই স্কিন, এগুলো সব কুঁচকে যাবে। হ্যাঁ, আমাদের যেরকম আমরা দেখতে আছি এরকম আমরা বেশি দিন থাকবো না, কিন্তু যেদিন আমরা মারা যাব, মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত একটা জিনিস কোনোদিনই নষ্ট হয়ে যায় না, যদি না সেটা আমরা চাই। আমরা চাইলে নষ্ট হয়ে যেতে পারে, সেটা হচ্ছে আমাদের অন্তর, আমাদের মন, আমাদের হৃদয়। তো এখানে আগামী 24 ঘন্টার মধ্যে কেউ ভাবছে যে তোমরা ভীষণ সুন্দর মনের একজন মানুষ, যেটা কোনোভাবেই কিন্তু নষ্ট হয়ে যাবে না। তুমি যখন মৃত্যুর কোলে ঢলে পড়বে, তোমার এই সুন্দর মনটা নিয়েই কিন্তু তুমি এই পৃথিবী ছেড়ে চলে যাবে। ওটা কুঁচকেও যায় না, শেষও হয়ে যায় না, ওটা পুড়ে ছাইও হয়ে যাবে না, সবার মনে থেকে যাবে তোমার ওই মিষ্টি স্মৃতিগুলো। ওকে, তো কেউ আগামী 24 ঘন্টার মধ্যে কারোর চোখে তুমি খুব সুন্দর সে মনে করতে পারে। ওকে, আচ্ছা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারেন, তার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হলো, ক্লিয়ার হেড স্পেস, পার্সপেক্টিভ। সে আগে যেটা নিয়ে যেভাবে ভাবতো, আজকের দিনে বা আজকে সেটা নিয়ে নাও ভাবতে পারে। এবং ক্ল্যারিফাই করেছে নাইট অফ সোর্ডস, কেউ তোমার দিকে আসতে পারে। আজকের কেউ খুব দ্রুততার সাথে তার চিন্তাভাবনা বদল করে তোমার দিকে আসতে পারে। এটা যে শুধুই বলবো রিলেশনশিপ তার নয়, সব রকম সম্পর্কে হতে পারে। যে তোমার অফিসে, তোমার কর্মক্ষেত্রে হতে পারে, বিজনেসে হতে পারে, প্রেমজ জীবনে তোমার পার্সন হতে পারেন, বা যে কোনো ক্ষেত্রে তোমার ভাই বোন দাদা দিদি সম্পর্কে যে কোনো, হয়তো তোমার সাথে তার কথাবার্তা বা তার দৃষ্টিভঙ্গি তোমার দৃষ্টিভঙ্গি মিলতো না, যার জন্য হয়তো তোমাদের মধ্যে একটু ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল, একটু দূরত্ব এসে গেছিলো। তুমি হয়তো তাকে একটা কথা বলতে তার দৃষ্টিভঙ্গি দিয়ে সেটা মনে হতো ভুল, কিন্তু তোমার মনে হতো যে না এটা ঠিক। তো তার মনে হতে পারে যে না ওই আমাকে ঠিক বলতো। তো সেই দৃষ্টিভঙ্গির পরিবর্তন এবং তাই জন্য কেউ অ্যাকশান নিচ্ছে কারোর দিকে, এটা হতে পারে। বা তুমি তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হচ্ছে বলে তুমি কারোর দিকে যাচ্ছ, তুমি বুঝতে পারছো যে না এই জায়গাটাতে আমার দৃষ্টিভঙ্গিটা ভুল ছিল, আমার ভাবনা চিন্তাটা ভুল ছিল, সে ঠিক ছিল। তো তোমার যদি মনে হচ্ছে তুমি তার কাছে যাচ্ছ এবং ভীষণ আগ্রহের সাথে, খুব ইম্পালসিভ একটা ব্যাপার রয়েছে, সেটা হেলদি নয় বন্ধুরা। ইম্পালসিভভাবে কিছু করা ঠিক নয়, গ্রাউন্ডেড ওয়েতে করা ভালো। বাট হ্যাঁ, এখানে আমি দেখতে পাচ্ছি দৃষ্টিভঙ্গি বা চিন্তাভাবনার কিছু পরিবর্তন আগামী 24 ঘন্টার মধ্যে তোমার বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষের হচ্ছে এবং তিনি তার ভুল বুঝতে পারছেন এবং তিনি ফিরে আসছেন তোমার কাছে। ওকে, কনফিউশন, দেখো এখানে সেভেন অফ কাপস কনফিউশনকেই ডিনোট করে। কিছু কনফিউশন ছিল এখানে, হতে পারে যে কোনো জব, কোনো কর্ম, তোমার জীবনে স্টেবিলিটি, তোমার কাছে হয়তো অনেক অফার, হয়তো দুটো অনেকগুলো হয়তো চাকরির অফার, বা তুমি কোনটা করবে বুঝতে পারছো না, সেই জবগুলোর মধ্যে কোনটা করবে, বা যেটা আছে সেটা ছেড়ে অন্য কোথাও যাবে কিনা বুঝতে পারছো না, বা দুটো কোনো জবের মধ্যে কোন জবটা তোমার জন্য বেশি মানে পারফেক্ট হবে সেটা তুমি বুঝতে পারছো না, মানে কিছু একটা কনফিউশন রয়েছে। হ্যাঁ, বা এখানে কিছু এমন কিছু আনক্লিয়ার মানে কথা যেটা তুমি হয়তো তোমার মানুষটিকে বলতে পারোনি, বা তুমি স্টেবিলিটি দিতে পারোনি, বা তুমি স্টেবিলিটি পাওনি। হ্যাঁ, সেই জায়গাটা থেকে কনফিউশন ছিল, কিন্তু ক্ল্যারিফাই করেছে এম্পারার। তো আমি বলছি এখানে হয়তো মাল্টিপল চয়েস ছিল তোমার জীবনে বা তোমার মানুষটির জীবনে, এবং সেই জায়গাটা থেকে কনফিউশন সৃষ্টি হয়েছে এবং সেখান থেকে কিন্তু লস, ফাইভ অফ কাপস, অর্থাৎ হারিয়ে যাওয়া, তুমি তার জীবন থেকে বা সে তোমার জীবন থেকে সরে গেছে বা গেছো, এবং সেই কারণে কিন্তু অপোজিট মানুষটা, যার কারণে এই জিনিসটা ঘটেছে, যে এই কনফিউশনটা তৈরি করেছে, যার জীবনে এই অপশানটা ছিল, সে কিন্তু রিগ্রেট করছে। আগামী 24 ঘন্টার মধ্যেও তার মধ্যে রিগ্রেট আমি দেখতে পাচ্ছি।
এবং the emperor সেইখানটায় একটা এই যে কনফিউশন, এইটাকে দূর করে কেউ দৃঢ়তার সাথে আসতে চাইছে। হয় তুমি তার জীবনে ফিরতে চাইছো, আর নয়তো সে তোমার জীবনে ফিরতে চাইছে। বা এটা যদি কর্ম সংক্রান্ত হয় তাহলে ফাইনালি তুমি ডিসাইড করতে পারছো, কনফিউশন থেকে বেরিয়ে আসছো এবং ডিসাইড করতে পারছো, কেন কি এম্পারার উনি ডিসাইড করতে পারেন, ডিসিশান নিতে পারেন, উনি খুব স্টেবল। তো তুমি ডিসাইড করতে পারছো ফাইনালি তুমি কোন কাজটাকে চুজ করবে বা কোন প্রফেশন, কোন জব, কি কোনটাকে তুমি চুজ করবে, ফাইনালি তুমি ডিসিশান নিতে পারছো এবং এগিয়ে যাচ্ছ। আগামী 24 ঘন্টার মধ্যে তুমি যেখানে তোমার কনফিউশন ছিল, সেটা প্রেমজ জীবন হোক আর কর্মজীবন হোক বা যে কোনো ক্ষেত্রে হোক, সেই কনফিউশনটা মিটে যাচ্ছে এবং খুব কনফিডেন্টের সাথে তুমি একটা ডিসিশন নিতে পারছো আগামী 24 ঘন্টার মধ্যে। বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারেন, তিনি নিচ্ছেন। ওকে, আচ্ছা, মাস্ক, হ্যাঁ মাস্ক, তো হাই প্রিস্টেস, এখানে কেউ, এটা আমরা না অনেক সময় কি করে থাকি বন্ধুরা, আমরা আমাদের অথেন্টিক সেলফে থাকি না। অ্যাকচুয়ালি আমরা যেমন তেমনটা আমরা মানুষের সামনে তুলে ধরি না। কেন ধরি না? ভাবি যে এটা বললে সে কি ভাববে, এমনটা করলে সে কি ভাববে, বা ওরা কি ভাববে। তো আমরা কি করি, একটা মাস্ক পরে থাকি, যেটা অ্যাকচুয়ালি কিন্তু নয়। অ্যাকচুয়ালি আমাদের মন হয়তো অন্য কথা বলছে, অন্য কিছু চাইছে, কিন্তু আমরা সবার চাপে পড়ে বা সবাইকে ভালো রাখার তাগিদে অন্যভাবে কথা বলি, অন্য রিয়াকশান দেখাই, আমাদের এক্সপ্রেশনটাই অন্য থাকে। হ্যাঁ, তো এখানে আগামী 24 ঘন্টার মধ্যে তুমি ফিল করতে পারছো যে তোমার ভিতরে শ্যাডো সাইডগুলো তুমি চিনতে পারছো। আমাদের প্রত্যেকের ভেতরে কিছু শ্যাডো সাইড থাকে। তো হাই প্রিস্টেস ইনি অন্তর মনের কথা শুনতে পারেন, এনার মধ্যে ইনটিউশন পাওয়ার অনেক হাই। তো আগামী দিনে বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যেও আমি দেখতে পাচ্ছি তোমাদের ইনটিউশন পাওয়ার কিন্তু হাই থাকবে। বা কেউ যদি তোমার সাথে মাস্ক পরে কথা বলছে, মানে সে অথেন্টিক সেলফে কথা বলছে না, মাস্ক পরে রয়েছে, সেটা যে কেউ হতে পারে, তোমার ক্ষতি করার মানসিকতা নিয়ে হোক বা তোমাকে ভালোবাসে কিন্তু সেটা স্বীকার করতে পারছে না এই হিসাবে হোক, যে কোনো ক্ষেত্রেই হোক, তুমি কিন্তু ধরে ফেলছো। কেন তোমার ইনটিউশন পাওয়ার হাই, তোমার ক্রাউন চাকরা ওপেন, এবং তুমি নিজের মাইন্ডকে নিজের কন্ট্রোলে রাখতে পারো এমন ক্ষমতা কিন্তু তোমার আসতে চলেছে বন্ধুরা। আগামী 24 ঘন্টার মধ্যে হয়তো সেটা প্রসেসিংয়ে থাকবে, কিন্তু আগামী দিনে আসতে চলেছে। High priestess very powerful energy.
এদের কাছে কিছু লুকানো যায় না, এরা সব কিছু ধরে ফেলে। তো তুমি আগামী 24 ঘন্টার মধ্যে নিজের মধ্যে যে শ্যাডো সাইডগুলো আছে সেগুলোকেও দেখার চেষ্টা করছো বা বুঝতে পারছো, চিনতে পারছো। বা কেউ যদি গোপনে তোমার কে অ্যাডমায়ার করছে, কেউ আছে হয়তো তোমার সিক্রেট অ্যাডমায়ারার, তুমি তাকে চিনতে পেরে যাচ্ছ, বুঝতে পেরে যাচ্ছ। বা কেউ গোপনে তোমার ক্ষতি করার চেষ্টা করছে, তুমি বুঝতে পেরে যাচ্ছ। আগামী 24 ঘন্টার মধ্যে তোমার ইনটিউশন পাওয়ার এতটাই হাই থাকবে, কেউ যদি মুখোশ পরে কথা বলে তাও তুমি বুঝে যাবে যে মানুষটির মনে কি চলছে। তার চোখের দিকে তাকালেই তুমি বুঝতে পারবে তার মনে কি চলছে। এরম একটা ক্ষমতা কিন্তু আগামী দিনে তোমাদের আসতে চলেছে বন্ধুরা, এবং আগামী 24 ঘন্টার মধ্যেও কিন্তু সেটা তোমরা ফিল করতে পারবে। Okay, next, conflict, clashing, difference. আচ্ছা, এখানে কারোর সাথে তোমার কনফ্লিক্ট, তোমার সন্তানের সাথে হতে পারে, তোমার বাচ্চা তার সাথে হতে পারে তোমার কনফ্লিক্ট। এছাড়াও যদি সন্তান নাও হয়, কিছু ক্ল্যারিটি পাচ্ছ না বলে, মানে স্বচ্ছতা নেই, বুঝতে পারছো না ঘটনাটা কি, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, এটা বুঝতে পারছো না বলে ক্ল্যাশ হতে পারে কারোর সাথে। কারোর সাথে হয়তো তোমার ডিফারেন্স রয়েছে মানসিকতার, মন মানসিকতার, এখানেও সেটা বেরিয়েছিল, ডিফারেন্স ছিল তার সাথে তোমার। হতে পারে সে সমাজের বুকে খুব স্বনামধন্য কেউ, বা তাকে সবাই চেনে জানে, তুমি অতটা চেনা জানা নও, বা অপোজিটটাও হতে পারে, যে তোমাকে অনেক মানুষ চেনে জানে মানে, কিন্তু তিনি অতটা নন। স্ট্যান্ডার্ড স্ট্যাটাসের দিক থেকে তোমাদের দুজনের মধ্যে কোনো ফারাক থাকতে পারে, তোমাদের কাস্ট কালচার ডিফারেন্স থাকতে পারে, হ্যাঁ, এবং সেই কারণে হয়তো তোমাদের কনফ্লিক্ট হয়েছিল, ডিফারেন্সের কারণে কনফ্লিক্ট হয়েছিল। হয়তো তুমি খুব ইমোশনাল, সে খুব প্র্যাকটিক্যাল, বা সে ইমোশনাল, তুমি প্র্যাকটিক্যাল, সেই জন্য তোমাদের মধ্যে কনফ্লিক্ট হয়েছিল। তো যেখানে যা কিছুই হয়েছিল না কেন, সেখানে একটা আবার স্বচ্ছতা আসছে, আবার সব কিছু ঠিক হয়ে যাওয়ার মতন ঘটনা ঘটতে পারে। যার সাথে তোমার কনফ্লিক্ট হয়েছিল সেই মানুষটার সাথে আবার সব কিছু ঠিক হয়ে যাওয়া, বা তুমি হয়তো বুঝতে পারছিলে না, বা সে হয়তো বুঝতে পারছিল না তোমাকে, তুমি হয়তো তাকে, আগামী 24 ঘন্টার মধ্যে কিছু ক্লিয়ার হতে পারে। তুমি তাকে হয়তো বুঝতে পারলে, সে তোমাকে বুঝতে পারলো, তুমি অ্যাকচুয়ালি কী চাও সেটা সে বুঝতে পারলো, দুজন দুজনকে অ্যাপ্রিসিয়েট করলে এবং ঠিক হয়ে গেল এই কনফ্লিক্টটা। এটা হতে পারে। এটা যে শুধুই রিলেশনশিপ বলবো না, যে কোনো ক্ষেত্রেই কিন্তু হতে পারে। ওকে, ট্র্যাপড। আচ্ছা, কেউ খুব দ্রুততার সাথে এসে তোমার সাথে একটা কিছু বিগিনিং করতে চাইছে, খুব প্যাশনেট তোমার তাকে দেখে মনে হচ্ছে, যেন মনে হচ্ছে এক্ষুনি জীবন একেবারে যেন তোমার চরণে রেখে দিতে পারে, এরকম একটা ফিলিংস তোমাকে শো করতে পারে। একটু সাবধান থেকো বন্ধুরা, ইনি যত দ্রুততার সাথে এসেছেন ততটা দ্রুততার সাথে কিন্তু ইনি চলেও যেতে পারেন। কেন? কেন ক্ল্যারিফাই করেছে ট্র্যাপড। এখন উনি হয়তো এই যে আশাটা নাইট অফ ওয়ান্ডস, এটা যে শুধু রিলেশনশিপের ক্ষেত্রে না, হয়তো কেউ খুব তোমাকে অনেক কিছু বলে, অনেক কিছু প্রপোজাল দিয়ে কোনো একটা বিজনেসের কথা বললো বা কোথাও টাকা ইনভেস্ট করার কথা বললো যে এখানে ইনভেস্ট করো, এতদিন পরে তুমি এত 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 তোমার প্রফিট হবে। তো খুব আগ্রহের সাথে, ইগারলি, খুব আগ্রহের সাথে কেউ তোমাকে কিছু বোঝাতে পারে, বলতে পারে, বা রিলেশনশিপের তোমার সাথে তোমাকে রিলেশনশিপের অফার দিতে পারে, কিন্তু সেটা দেখে নেবে যে সেটা অ্যাকচুয়ালি কি মাইন্ডের থেকে আসছে নাকি ওটা অ্যাট্রাকশান থেকে আসছে। অ্যাট্রাকশান থেকে যদি আসে তাহলে কিন্তু সেখানে তুমি ট্র্যাপড হয়ে যেতে পারো, কারণ সে যতটা দ্রুততার সাথে এসছে ততটা দ্রুততার সাথেই কিন্তু সে তোমার জীবন থেকে চলে যেতে পারে। হ্যাঁ, তো এখানে সাবধান। পাস্ট লাইফ, কার্মিক লেসন, তুমি হয়তো কারোর সাথে এমন যুক্ত আছো যেই মানুষটির সাথে তোমার পাস্ট লাইফ কানেকশন রয়েছে এবং তিনি তোমাকে হয়তো কোনো লেসন দিচ্ছেন, বা তুমি কাউকে হয়তো কোনো লেসন দিচ্ছ, বা তোমার মানুষটি তোমার জীবনে এসেছেই তোমাকে কোনো লেসন দিতে। হ্যাঁ, সেই লেসনগুলো নেওয়ার চেষ্টা করো। সেই মানুষটি তোমার সাথে কি বিহেভ করছে সেটা না ভেবে সেই মানুষটি তোমার জীবনে আসার জন্য তুমি কি শিখতে পারলে সেটা ভাবো আগামী 24 ঘন্টার মধ্যে, যে এই মানুষটি আমার জীবনে এসেছিল বলে আমি কি কি শিখতে পারলাম। সে এই করেছে, সে ওই করেছে, সে তাই করেছে, সে দেখলো না, সে কল করলো না, এসব ছেড়ে দাও। এসব বেকার বন্ধুরা, এসব ভেবে কোনো লাভ নেই। সে আসার জন্য তোমাকে ঈশ্বর কি শেখালেন সেটা তো কি তুমি গেইন করলে নলেজ, সেটা দেখার চেষ্টা করো বন্ধুরা, এটা তোমাদের জন্য বেটার থাকবে। ওকে, আচ্ছা, এখানে আজকে সারাদিনের মধ্যে একটু সাবধানে থেকো, হার্টফুল ওয়ার্ডস, অ্যাঙ্গার ইস্যু, কারোর সাথে কিন্তু তোমার ফাইট হয়ে যেতে পারে, ঝগড়া, অশান্তি, কনফ্লিক্ট, কিছু এমন কথা হার্টফুল ওয়ার্ডস তুমি বলে ফেলতে পারো বা তোমাকে কেউ বলে ফেলতে পারে, সেখান থেকে একটু সাবধান। কখনোই চাওয়া উচিত নয় যে আমার তরফ থেকে, এটা আমার ব্যক্তিগত মনে হয় যে আমার তরফ থেকে আমি কাউকে এমন কথা বলবো না যে সে হার্ট হয়ে যায়, বা যদি আমাকে কেউ হার্টফুল ওয়ার্ডস বলে তাহলে একটাই কথা বলছি বন্ধুরা, সে কথাটাকে মনের মধ্যে গ্রহণ করবে না, সেই চ্যাপ্টারটাকে ওখানে ক্লোজড করেই চলে আসবে। তার কথাটা মনের মধ্যে নিয়ে সারাদিন মনের মধ্যে যন্ত্রণা নেবে না। কেন নেবে? তুমি কি সেটা ডিজার্ভ করো? আগে তুমি এটা দেখার চেষ্টা করবে যে সেই মানুষটা তোমাকে প্রথমে রুটে চলে যাবে বন্ধুরা, যে কেন বলল এই হার্টফুল ওয়ার্ডসটা, সে আমাকে কেন বলল, নিশ্চয়ই আমি তাকে সুযোগ দিয়েছি, এমনি এমনি সে আমাকে বলতে পারলো না। প্রথমত তো এইটা, আমি তাকে সুযোগ দিয়েছি তাই সে আমাকে বলল। আর যদি বলেও ফেললো, কেন বলল, তার উৎসটা কি, এইগুলো পুরোটা ভাববে। ভেবে যদি দেখো যে তুমি পুরোটাই নির্দোষ, তাহলে সেই কথাগুলোকে মনের মধ্যে একদম নেবে না, ওখানেই let go করে চলে আসবে। একদিন না একদিন সাইলেন্ট থাকবে, একদিন না একদিন দেখবে মানুষটা ঠিক তার ভুল বুঝতে পারছে। কেন কি পৃথিবীর নিয়মই তাই, এখানকার রুলসই তাই। তুমি সাইলেন্ট থাকো, তুমি কি সেটা ঈশ্বর একদিন সবাইকে বুঝিয়ে দেবে। ফুলকে কোনোদিন বলতে হয় না যে আমি ফুল, তার গন্ধতেই সবাই জেনে যায় যে হ্যাঁ এটা একটা, এখানে ফুল ফুটেছে। তো কোনো সঠিক মানুষকে কখনো প্রুফ করতে হয় না আমি সঠিক, তার কর্মই প্রুফ করে দেয় আমি সঠিক। তো তোমার কর্মই তোমাকে প্রুফ করে দেবে তুমি সঠিক ছিলে। তো যদি দেখো যে কেউ তোমাকে হার্টফুল ওয়ার্ডস বলছে, সাইলেন্টলি চলে এসো জাস্ট, সেই মানুষটা তার ভুল একদিন ঠিক বুঝতে পারবে। তুমি চিৎকার চেঁচামেচি করে বা বলে তাকে কিচ্ছু প্রুফ করতে পারবে না। হ্যাঁ, এবং এটা বলা মানে নিজের এনার্জিকে বেকার ড্রেন করে দেওয়া। হ্যাঁ, এই বোকামোটা আমার বন্ধুরা অন্তত করবে না, আমি জানি। আচ্ছা, try again, new direction, beginning. এখানে আগামী 24 ঘন্টার মধ্যে কোনো নতুন বিগিনিং হতে পারে কারোর জীবনে। আবার নতুন করে কিছু ট্রাই করতে পারো। একবার হয়তো করেছিলে, ফেইলিওর হয়েছো, সেটা রিলেশনশিপ হতে পারে, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, কোনো চাকরি বা কোনো হয়তো বিজনেস স্টার্ট করতে পারো নতুন করে, আবার ট্রাই এগেন লেখা আছে, মানে একবার ফেইলিওর হয়েছো কিন্তু আবার নতুন করে কিছু শুরু করতে পারো আগামী 24 ঘন্টার মধ্যে, বা ভাবতে পারো 24 ঘন্টার মধ্যে ভাবতে পারো যে হ্যাঁ এটা আমি শুরু করব, হ্যাঁ এরকম কিছু। এবং এখানে কারো কারো কিন্তু ক্লোজার, এবং এখানেও কুইন অফ কাপস, ফাইনালি আগামী 24 ঘন্টার মধ্যে তুমি কারোর উপর থেকে এনার্জি তুলে নিচ্ছ, হয়তো প্রচুর করেছো তার জন্য, কিন্তু ফাইনালি তোমার মনে হবে যে না, এখানে আমার আর এনার্জি দেওয়াটা ঠিক হবে না, এখান থেকে আমার বেরিয়ে আসাটাই উচিত, এনার্জি দেওয়া এতটাও ঠিক হবে না। তো দেখতে পাচ্ছি সে যে কোনো সম্পর্কই হোক, যে কোনো ক্ষেত্রে যেখানে তুমি খুব এফোর্ট দিতে, ফাইনালি সেখান থেকে এনার্জি তুলে নেওয়ার একটা ব্যাপার দেখতে পাচ্ছি। দেখব আর কোনো মেসেজ। Thank you. আর কিছু আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে ঘটতে পারে বা ঘটতে চলেছে? Thank you. 9। আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা খুব স্বাধীন চেতা মানসিকতার থাকবে, স্বাধীন ফ্রিডম। আগামী 24 ঘন্টাতেও তোমরা দেখতে পাচ্ছি যে ফ্রি থাকছো, ইন্ডিপেন্ডেন্ট থাকছো, নিজের ইচ্ছায় চলা পছন্দ করছো, কোথাও থেকে মুক্তি চাইছো। বন্ধুরা, কোনো জায়গা থেকে কি মুক্তি চাইছো? মনে হচ্ছে যে এখান থেকে মুক্তি পেলে ভালো হতো, তাহলে আগামী 24 ঘন্টার মধ্যে সেই মুক্তির পথটা খুঁজে পেতে পারো। মুক্তির একটা পথ তোমার সামনে খুলে যেতে পারে। Thank you, thank you universe, thank you angel. Please দেখাও আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে, কি ঘটতে চলেছে। আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে। অনেকগুলো চলে এসছে। Devil, Ace of Wands, Nine of Wands. আগামী 24 ঘন্টার মধ্যে কোথাও, আমি এটা রিলেশনশিপই বলবো, মানে তোমার আত্মা, হৃদয় সমস্ত কিছু চাইছে কোথাও একটা নিউ বিগিনিং করতে, কিন্তু তুমি ভয় পাচ্ছ। এখানে ফিয়ার ইস্যু রয়েছে, কারোর কারোর ক্ষেত্রে হতে পারে। এবং 24 ঘন্টা তুমি ওই জায়গাতেই থাকছো, ওখান থেকে গিভ আপ করছো না, কিন্তু স্টার্টটাও করতে পারছো না। এরকম একটা ফিয়ার ইস্যু কারোর কারোর ক্ষেত্রে কাজ করছে, কোনো না কোনো ফিয়ার ইস্যু। কারোর প্রতি মারাত্মক লেভেলের আকর্ষণ ফিল করতে পারো, আকর্ষণ, বা তোমার প্রতি কেউ একটা আকর্ষণ ফিল করতে পারে। এবং নাইন অফ ওয়ান্ডস, তো গিভ আপ তো কেউ করছো না, সে হয় সে করছে না, সে এখানেই আছে। কিন্তু আমার এটাও মনে হচ্ছে যে তুমি বা সেই মানুষটি একটা বিগিনিং তো করতে চায়, কিন্তু একটা সিদ্ধান্তে অটল রয়েছে। কিছু একটা মানে কথা যেটা তুমি বলেছো হয়তো যে না এটা এইভাবে হবে, সে বলেছে না এটা এইভাবে হবে, এই কারণে তোমাদের মধ্যে শুরুটা হচ্ছে না, যে যা নিজের মত নিয়ে দাঁড়িয়ে আছো, কিন্তু অ্যাকচুয়ালি শুরু দুজনেই করতে চাও, এরকম একটা কিছু হতে পারে। আর কিছু আগামী 24 ঘন্টার মধ্যে, আগামী 24 ঘন্টার মধ্যে আর, thank you, আগামী 24 ঘন্টার মধ্যে আর কিছু, আর কিছু, আর কিছু, আগামী 24 ঘন্টার মধ্যে আর কিছু কি করতে পারে? Five of swords. দেখো এখানে কেউ তোমার সাথে কম্পিটিশান করতে পারে, তুমি কারোর সাথে, কেউ তোমাকে কম্পিটিটার ভাবতে পারে, তুমি কাউকে ভাবতে পারো যে ও আমার কম্পিটিটার। হ্যাঁ, কারোর কথায় তোমার মাথার যন্ত্রণা হতে পারে, কারোর কথা শুনে তোমার ভালো না লাগতে পারে, কেউ তোমাকে একটু ছোট করার চেষ্টা, নিচু করার চেষ্টা করতে পারে। ইগো যদি থাকে বন্ধুরা, ইগো কিন্তু আমাদের শেষ করে দেয় সব কিছু। ইগো যদি থাকে, ভালো করে ভেবে দেখো তুমি যে ডিসিশনটা নিচ্ছ বা যেগুলো ভাবছো সেটা ইগো থেকে নয় তো? ইগো থেকে অপারেট করছো না তো? সেলফ রেসপেক্ট অবশ্যই থাকা উচিত, কিন্তু ভালো করে ভেবে দেখবে তুমি যে ডিসিশন নিচ্ছ বা যেটা ভাবছো বা যে পথে চলছো সেটা ইগো থেকে চলছো না তো, নাকি সেলফ রেসপেক্ট থেকেই ডিসিশন নেওয়ার চেষ্টা করছো, একটু ভেবে দেখো। ওকে, পরিবারের মধ্যে কোনো কনফ্লিক্ট, মনোমালিন্য, মতান্তর হতে পারে। অর্থ ইনভেস্ট খুব সাবধানে করবে, কোথাও যদি অর্থ ইনভেস্ট করার কথা হচ্ছে সাবধানে করবে। ধীরে ডিসিশন নাও, ধীরে চলো, ধীরে ধীরে ডিসিশন নাও, ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতেই ঠিক পৌঁছে যাবে। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।